আসসালামু আলাইকুম, ভালো আছেন?
না,
তো দাদার নাম কি যেন বলছিলেন?
আমার নাম বিভাস মণ্ডল, আমার বাড়ি হচ্ছে বৃত্তিশলুয়াতে, আর ৩ নং গঙ্গারামপুর ইউনিয়ন, বটিয়াঘাটা উপজেলা, খুলনা জেলা।
আচ্ছা আচ্ছা, খুলনা জেলা। তো ওই যে আমি কিন্তু অবশ্যই আপনি জানেন, আপনার সাথে আমার যোগাযোগ হয়েছে।
হুম,
আমি সুফলা এগ্রো থেকে এসেছি, আমি আব্দুল কুদ্দুস বলছি। আমাদের বর্তমান যে লোকেশন, নতুন যে গ্রিন হাউস করা হয়েছে, এটা হচ্ছে আপনার খুলনা জেলায় ডুমুরিয়া উপজেলায় খর্নিয়া বাজার পেট্রোল পাম্প সংলগ্ন হাই রোডের সাথে, একের বেস্ট পয়েন্ট এটা। তো আমাদের গ্রিন হাউস, তো আপনার সাথে আমার যোগাযোগ হয়েছে। তো আপনার এলাকায় আমি শুনলাম যে এখানে নাকি ব্যাপক হারে তরমুজের আবাদ করা হয়। তো আমি আপনার এই আপনার সাথে যোগাযোগ করার পরে কিন্তু আসছে আজকে, তো দেখছি সব তো মাঠকে মাঠ ধান, মানে ধান কাটার পরে কি এরা তরমুজ আবাদ করবে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তরমুজের বিষয়টা মাথায় রাখবেন, আমরা যে তরমুজটা দিচ্ছি এবং ব্র্যান্ডেড নাম করা এবং গ্যারান্টি সহকারে কিন্তু আমি দেবো, বুঝছেন?
আমি হচ্ছে এখানে আমাদের একটা কৃষক ফেডারেশন আছে, মৈত্রী কৃষক ফেডারেশন।
জি
আমি মৈত্রী কৃষক ফেডারেশনের সাধারণ সম্পাদক আছি এবং এই মৈত্রী কৃষক ফেডারেশনকে মানে আন্ডারে আর কি
হুম
৪০টা কৃষক দল আছে এবং প্রায় ৮০০ ৮৫০-র মতো কৃষক সরাসরি এর সাথে কৃষিকাজের সাথে সম্পৃক্ত।
হুম।
আমাদের
আপনি দৃশ্যগুলো একটু ঘুরে নিন, পুরো মাঠের সিনারি,
কৃষকদের নিয়ে আমরা যে কাজগুলা করি, কিছু কাজ আছে আমাদের মুভমেন্ট কাজ, সেটা হচ্ছে এই অঞ্চলকে কৃষি অর্থনৈতিক জোন ঘোষণা করার জন্যে সরকারের কাছে আমরা বিভিন্ন দাবি দাবা পেশ করি।
এই দৃশ্যগুলো ঘুরে নিন। আচ্ছা আচ্ছা,
আমাদের বিভিন্ন নদী খাল খননের জন্য, কৃষকের পানি সেচ সমস্যা নিরসনের জন্য আমরা কাজ করি। পাশাপাশি আমাদের আরেকটা উদ্যোগ আছে, আমরা নিরাপদ সবজি বাজার একটা তৈরি করেছি খুলনাতে।
গুড।
সেখানে আমরা গ্রামের সাধারণ নারীদের উৎপাদিত একবার অর্গানিক যে সবজি সেটা আমরা বিক্রি করি এবং কম কম দামে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, অর্গানিক। আচ্ছা, তো আমি যেটা বলতে চাচ্ছি শোনেন, আমি কিন্তু অর্গানিক মেডিসিন মানে পেস্টিসাইড, লিকুইড পেস্টিসাইড এবং হচ্ছে ফার্টিলাইজার আমি কিন্তু নিজে গবেষণা করে বের করেছি তিনটা অনলি।
হ্যাঁ, অবশ্যই।
অর্গানিক এটা হচ্ছে নিরাপদ। আমরা যদি এই অর্গানিকের মাধ্যমে যদি চাষ করতে পারি, আমাদের খাবারের সম্পূর্ণ কিন্তু নিরাপদ, কোনো প্রকারে ওর ভিতরে পয়জন নাই, কীটনাশক নাই।
হুম,
তো আমরা কিন্তু আসলে সচেতন এভাবেই হতে হবে। আমি এটাই চাচ্ছি, যদি আপনারা অর্গানিক চাষ করতে চান তাহলে আপনার কমসে কম 100 যদি লোক ম্যানেজ করতে পারেন ছেলে মেয়ে দিয়ে, তাহলে কিন্তু আমি ওই 3 দিনের প্রশিক্ষণ দিতে পারি অর্গানিকের উপরে।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
তারপরেই কিন্তু চাষ করতে পারি, কারণ অর্গানিক ট্রেনিং যদি না দেওয়া হয় কখনো ওরা সম্ভব না। আমি দিলাম, ও আবার ঘুরে ফিরে অন্য কিছু করলে, প্রশিক্ষণের প্রয়োজন আছে।
হুম,
আর আমরা যে প্রশিক্ষণটা দিয়ে থাকি এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, আপনার আমাদেরকে এক টাকাও দিতে হবে না।
হ্যাঁ,
এবং এই যে আমি যে এসেছি, আমি আপনার সুফলা এগ্রো থেকে আপনার সমস্ত জমির যে মাটি সয়েল টেস্ট করে দেবো, এতে তারপরে লবণাক্ত আছে কিনা, এর কী পরিমাণ আয়রন আছে, তারপরে কী পরিমাণের ভাইরাস আছে এবং এর জমির উর্বরা শক্তি আছে কিনা, সমস্ত টেস্ট করে আপনাকে প্রেসক্রিপশন করে দেবো। তারপরেই দেখা যাচ্ছে আবার দ্বিতীয়বার পরীক্ষা করবো, করার পরে তখন আমি আপনাকে সার ব্যবস্থাপনা দেবো, সেইভাবে কাজ করবেন। আর আপনি যেভাবে বলছেন এই এলাকায় আপনার ৮,০০০ কৃষকের সাথে সংশ্লিষ্ট আছেন ফেডারেশন, তো আমি আশা করবো আপনার কাছে ভালো কিছু একটা রেজাল্ট আমাদেরকে দেবেন এবং আমরাও সেই উপহার দেবো।
অবশ্যই অবশ্যই, কারণ কৃষক
এবং এটা দেখেন, বিষয়টা হচ্ছে এমন, কথায় কিন্তু কাজ হবে না। আমি আপনাকে বলে গেলাম, কাজের সাথে মিললো না। আমি আপনাকে এইভাবে চ্যালেঞ্জ করে গ্যারান্টি দিয়ে যাচ্ছি, বাংলাদেশের এখনও কোনো এগ্রিকালচার কোম্পানি তারা এই ধরনের গ্যারান্টি দিতে পারবে না। যেমন পেঁপের বিষয় বলি, আমি 100% আপনাকে গ্যারান্টি দেবো, এক পিস করে আমাদের পেঁপে লাগাতে হবে। অনেকেই দেখেন, আমি দেখছি অনেকে ভিজিট করেছি 3 পিস করে লাগাইছে। কেন 3 পিস লাগানো লাগবে না, এক পিস। তরমুজের ব্যাপারটা আমি গ্যারান্টি দিচ্ছি, আমি আশা করবো আপনার চাষি তৈরি করেন, একদিন আমাদের ডাকেন, সেমিনার করেন, ইনশাল্লাহ আমরা এসে তাদেরকে প্রশিক্ষণ দেবো, তাদের পরামর্শ দেবো। আপনার শুরু থেকে চাষ করার শুরু থেকে লাস্ট পর্যন্ত পরামর্শ, প্রযুক্তি, A to Z treatment যা লাগে আমরা দিয়ে দেবো। চাষের কোনো হেডেক নাই, হেডেক হচ্ছে আমাদের। আমরা এইভাবেই বলে থাকি, জমি আপনার, চাষ আমাদের, ঠিক আছে? এখন এইভাবে আপনি আগাতে থাকেন, ইনশাল্লাহ আমরা আসবো।
অবশ্যই অবশ্যই।
তরমুজের বিষয়টা নিয়ে আপনি একটু গবেষণা করবেন এবং এই রমজানকে টার্গেট করে শসা এবং এই শীতকালীন করলা এবং কড়া শীতে যে শসা এবং করলা হয় সেই যাত্রাই কিন্তু আমরা দিচ্ছি।
আচ্ছা,
হয়তো অনেকে প্রশ্ন করে, ভাই শসা তো হয় গরমে, গরমের শসা কিন্তু আলাদা, গরমের করলাও কিন্তু আলাদা, কিন্তু শীতেরও আলাদা, বুঝছেন?
না, আর শীতের জাতটা আলাদা।
এই জন্য আমরা সেইভাবেই কিন্তু কাজ করি।
আচ্ছা ঠিক আছে,
তো যাই হোক, ভালো লাগলো আপনার কথা বলে। ইনশাল্লাহ আপনার মানে দাওয়াত থাকলে আমাদের ওখানে আসার জন্য আপনি আসবেন, আর কৃষক রেডি করে আমাদেরকে ফোন দিন।
অবশ্যই অবশ্যই। আমি দু একদিনের ভেতরে আপনাকে আমি জানাবো যে আমরা কোথায় কীভাবে বসি।
তো ইনশাল্লাহ দেখা হবে আগামীতে। তো যাই হোক, যারা ভিডিওটি দেখলেন, আমি কিন্তু অনেক দূর থেকে এসেছি খুলনাতে, বিভাস দাদার সাথে কথা বলি খুব ভালো লাগলো। তো যে যেখান থেকে দেখছেন, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে বিস্তারিত লিখে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।